টি-20 বিশ্বকাপে ব্যর্থতার শেষে দীর্ঘদিন পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছে বাংলাদেশ নারী দল। চলতি মাসে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ ও 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আছে আয়ারল্যান্ড নারী ক্রিকেট দল। আইরিশদের বিপক্ষে ওয়ানডে সিরিজের দল ঘোষণা করেছে বিসিবি। দীর্ঘদিন পর ওয়ানডে দলে ফিরছে জাহানারা আলম। টি-20 বিশ্বকাপে স্কোয়াডে থাকা প্রায়গুলোই ওয়ানডে দলে জায়গা পেয়েছে। নিগার সুলতানা জ্যোতিকে অধিনায়ক রেখে 15 সদস্য দল ঘোষণা করেছে বিসিবি। আগামী 22শে নভেম্বর শুক্রবার ঢাকায় পা রাখবে আয়ারল্যান্ড নারী ক্রিকেট দল। এরপর 27শে নভেম্বর প্রথম ওয়ানডে দিয়ে মিরপুরে শুরু হবে দু দলের 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। সিরিজের বাকি দুটি ওয়ানডে 30শে নভেম্বর ও 2 ডিসেম্বর। তিনটা ওয়ানডে হবে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। 15 সদস্য স্কোয়াডে আছে যারা: নিগার সুলতানা জ্যোতি অধিনায়ক, নাহিদা আক্তার সহ অধিনায়ক, মুর্শিদা খাতুন, ফারজানা হক, শারমিন আক্তার সুপ্তা, সোবহানা মুস্তারি, স্বর্ণা আক্তার, ঋতুমণি, রাবেয়া খান, ফাহিমা খাতুন, মারুফা আক্তার, জাহানারা আলম, সুলতানা খাতুন, তাজনেহার, সানজিদা আক্তার মেঘলা। BD news, Hridoy Hasan.